Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে সোমবার, তা এখন বাজে হচ্ছে দশটা পঁচিশ। তা এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদি চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তা চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তা আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি ঘরেই শিবের মাথায় জল ঢেলে নিয়েছি। আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, আর সকালের তো সমস্ত কাজটা সবই হয়ে গেছে। আজকে রান্নারও ঝামেলা নেই, সেদ্ধ ভাত মা মা আর আমি তো সেদ্ধ ভাত খাবো। আর তোমাদের দাদাভাইকে দেখি একটু নিরামিষই একটু সবজি টবজি যদি বেলার দিকে করে করতে পারি। তাই চলো, আমার পুজোটা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, পুজো কমপ্লিট। এই যে আমি ঘরে শিবের মাথায় জল ঢেলেছি। এই ফুলগুলো সব আমাদের গাছে ফুটেছে। এইটা এই যে পাহাড়ি ধুতরা ফুটেছে একটা, আর এই যে এই ধুতরাগুলো সব আমাদের গাছেই ফুটেছে। আকন্দ ফুলের মালাটা শুধু কিনে আনা হয়েছে। দেখো সব ঠাকুরকে পুজো টুজো সব কমপ্লিট। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ঘরেই পুজোয় মানে শিবের মাথায় জল ঢেলে নিয়েছি। আমি ঘরেই জল ঢালি, আমি মন্দির টন্দিরে যাই না। তা চলো বন্ধুরা, এবার আমি নিচে নেমে যাব, অনেক কাজ আছে, মেশিনের কাজ তো আছেই অবশ্যই। তাহলে চলো পরে কথা হচ্ছে, নিচে গিয়ে চা খাবো। চলো তোমাদের সব শেয়ার করবো। আর সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আর দেখার আগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও। চলো পরে আসছি। বন্ধুরা দেখো নিচে নেমে এসে এই দেখো চা বানিয়ে নিয়েছি, এই যে, আর এই দেখো বিস্কুট। তা বন্ধুরা চলো তাহলে চাটা খেয়ে নিই, পরে কাজ আছে এখনো অনেক, চলো পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা চাটা খেয়ে ওই ঘরটা গুছালাম, গুছিয়ে টুছিয়ে দেখো এই যে মেশিনে বসে পড়েছে। আর এই দেখো সেই কালো মাল বলেছিলাম না এখনও কমপ্লিট হয়নি, দু ডজন চেয়েছিল, আগে করে দিতে বলেছিল সাইজ মিলিয়ে, দু ডজন করে দিয়েছে। আর এই যে এখনও এক ডজন ন পিস রয়েছে, তিন ডজন ন পিস মাল ছিল কালো মাল। ওই কালো মাল কমপ্লিট করে তারপরে আমি ওই মালটা ধরবো। চলো বন্ধুরা কাজ করি, পরে কথা হবে। বন্ধুরা খাওয়া দাওয়া করলাম একটু আগে। তোমাদের দাদা ভাই অনেক দেরিতে ঢুকেছে আজকে, প্রায় তিনটে কুড়ি বাজে তখন এসছে বাড়িতে। তারপরে এই যে চান টান করলো, এই খেয়ে দিয়ে উঠলাম। এখনও বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি, সব ওইখানে পড়ে আছে। আর জলও এসছে এখন, এদিকে গামলা টামলার বাইরে সব খালি রয়েছে, ওগুলো ভরছে।
তা ভরুক ওগুলো না, তারপরে আমি বাসনগুলো মাজবো, মেজে। আর দেখো সেই কালো মালই এখনও করে যাচ্ছি, কেন এটা প্রায় এক ডজন ন পিস মাল, প্রায় দু ডজনের কাছাকাছি, এমনিতেও কালো মাল এখনও করছি। তা যাই হোক, এরপরে উঠে পড়বো, উঠে পড়ে আবার অনেক কাজ আছে, ঘরটা ঝাড় দেওয়া, আবার চান করা, সন্ধে দেওয়া। তা চলো বন্ধুরা, আর আজকে আমি তো খাওয়া দাওয়া কিছুই তোমাদের দেখালাম না, আমি দেখাই না অবশ্য, যেহেতু সেদ্ধ ভাত খেয়েছি তো ওর জন্য আর কিছুই দেখালাম না। তা চলো বন্ধুরা কাজ করি, পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সেই বিকেলে তোমাদের সাথে কথা হয়েছে, তারপরে তো অনেক কাজ টাজ করে বিকেলে এই যেমন বিকেলের কাজ যা থাকে সেগুলো করে চান টান করে সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি চা বানিয়ে নিয়ে এসেছি, এই যে চা, এই যে সাথে আছে বিস্কুট। বন্ধুরা চা বিস্কুট, চা খেয়ে এই বিস্কুটটা দিয়ে চা খেতে খুব ভালো লাগে। চায় ভিজালে ভিজিয়ে বেশি নরম করলেই পড়ে যায়। চলো বন্ধুরা, তাহলে চা খেতে খেতে এই ভিডিওটা শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা, গুড নাইট।